26-এর আগে ফের ধর্মযুদ্ধ। মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসের পর আজ ব্রিগেড ময়দানে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন একে একে সাধু সন্ন্যাসীরা আসছেন ময়দানে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ছবি, সেখানে এক এক করে যারা এই লক্ষ কণ্ঠে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের যারা মূল উদ্যোক্তা এবং যে সমস্ত সাধু সন্ন্যাসীরা আজকের এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ, তারা কিন্তু আসছেন একে একে এবং তাদের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসর শুরু হয়েছে। আর কিছুক্ষণ পরেই সেই গীতা পাঠ শুরু হবে। তার আগে একেবারে রঙিন বিভিন্ন ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন সেই ছবি, ইতিমধ্যেই একেবারে রথে চাপিয়ে গীতা নিয়ে আসা হচ্ছে। সেই মূল মঞ্চ থেকে গীতা পাঠের সুর উচ্চারিত হবে এবং তারপরেই সেই সঙ্গে সেই সুরেই কিন্তু গলা মেলাবেন, কণ্ঠ মেলাবেন, ৫ লক্ষ কণ্ঠে হবে গীতা পাঠ। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্তের মানুষ আসছেন, ভক্তরা আসছেন এবং প্রত্যেকেরই গন্তব্য একটাই, Brigade Parade Ground, যেখানে এই মুহূর্তে মূল মঞ্চের সামনে কাতারে কাতারে ভক্ত সমাগম। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন রকমের রঙিন ছবি, কেউ হাতে ত্রিশূল নিয়ে একেবারে তারা নৃত্য করছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। সনাতন সম্মেলন বলা যেতে পারে। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, তিনি কি বলছেন আপনাদের শোনাই।
গীতা আমাদের সমস্ত ভারতবাসীর জীবনের মূল মন্ত্র, আমরা এখান থেকে শিখি। সেখানে আহ্বান করা হয়েছে সমস্ত ধর্মের মানুষকে আজকে এখানে আসার জন্য। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে। সুতরাং আমরা সেই হিসেবে আজকে এসেছি। আজকে পশ্চিমবঙ্গে হিন্দুদের যে করুণ অবস্থা, আজকে মমতা ব্যানার্জি যেভাবে বিভাজনের রাজনীতিতে নেমেছেন, একদিকে জগন্নাথ কালচারাল সেন্টার, অন্যদিকে দুর্গাঙ্গন, কিন্তু আরেকদিকে এই কিছুটা দূরেই উনি ঈদের মঞ্চে দাঁড়িয়ে বলেন হিন্দু ধর্ম গান্দা ধর্ম। উত্তরপ্রদেশের মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, বারবার উনি হিন্দুদের অপমান করেছেন, হিন্দুদের কোণঠাসা করেছেন, হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, উনি কোনো বিচার করেননি। পশ্চিমবঙ্গের হিন্দুরা ভুক্তভোগী, পশ্চিমবঙ্গের শিক্ষিত মুসলমানরাও ভুক্তভোগী।
ভোট যুদ্ধের আগে ফের ধর্মযুদ্ধ, আর রাজনীতির ময়দানও কিন্তু এই নিয়ে তেতে উঠছে। একদিকে বাবরি মসজিদ, অন্যদিকে গীতা পাঠের আসর, সব মিলে বঙ্গ রাজনীতির ভোটের আগে কার্যত বঙ্গ রাজনীতির ময়দানও যথেষ্ট উত্তপ্ত। কি বলছেন কুণাল ঘোষ, শোনাবো আপনাদের।
আমাদের প্রত্যেকের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধার সম্মানের। তো তাদেরকে যারা রাজনৈতিক মার্কেটিং এ ব্যবহার করছে, মানুষ তাদেরকে বুঝিয়ে নেবেন। পাণ্ডব হচ্ছে তৃণমূল কংগ্রেস আর কৌরব হচ্ছে ভারতীয় জনতা পার্টি। যত কণ্ঠেই গীতা পাঠ করুন, দিনের শেষে শুভ শক্তি তৃণমূল পাণ্ডব পক্ষের জয় হবে আর কৌরব পক্ষ ধ্বংস হয়ে যাবে।
৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের এই ছবি আমরা আপনাদের সামনে প্রতি মুহূর্তে থেকে তুলে ধরছি। ইতিমধ্যেই বাগেশ্বর ধামের যিনি প্রধান ধামপতি, তিনি ইতিমধ্যেই গতকাল রাতে এসে পৌঁছেছেন, ধীরেন্দ্র শাস্ত্রী। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যারা আসার কথা, স্বামী রামদেব তারও আসার কথা, তিনিও আসবেন, পৌঁছবেন। তার আগে এই মুহূর্তের প্রতি মুহূর্তের ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে দেবাঞ্জন আমাদের প্রতিনিধি, তিনি ধর্মতলা থেকে রয়েছেন এবং একেবারে Brigade Parade Ground সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। বিভিন্ন প্রতিনিধিরা রয়েছেন। আমি প্রথমে একটু অয়নদার কাছে চলে যেতে চাইবো। অয়নদাস, তুমি সকাল থেকে সেই ছবি আমাদের কাছে দেখাচ্ছ, আর এই মুহূর্তে কি কানায় কানায় পূর্ণর যে ছবিটা সকাল থেকে আমরা লক্ষ্য রাখছিলাম, সেটা কি আরেকটু ভরলো? Brigade Parade Ground কি আরো ভরলো? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা অয়নদার কাছে যাব। তার আগে আমি একটু চলে যেতে চাইবো, এই মুহূর্তে দেবাঞ্জন ধর্মতলায় রয়েছেন। এমনিতে শহরের প্রাণকেন্দ্র, কিন্তু আজ ব্রিগেডমুখী সমস্ত ভিড়। ধর্মতলার ছবিটা এই মুহূর্তে কেমন দেবাঞ্জন?
একদমই সৈকত, আমি ধর্মতলার ছবিটা অর্থাৎ রেড রোডের সামনের দিকটা দেখতে পাচ্ছ, কাতারে কাতারে মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে গীতা পাঠের তাগিদে প্রত্যেকে কিন্তু এসছেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে কোথা থেকে
আরে আরে কৃষ্ণনগর থেকে আসছি আমরা, সদর শহর থেকে, নদিয়া 14 নম্বর ওয়ার্ড কৃষ্ণনগর থেকে আসছি।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে যতই গীতা পাঠ করুন, ধর্মযুদ্ধ হোক, যাই হোক না কেন, দিনের শেষে শেষ পর্যন্ত দেখা যাবে যে তৃণমূল পাণ্ডবের আসনে আর বিজেপি এবং আরএসএস তারা থাকবে কৌরবের আসনে। কি বল,
দেখুন, বিষয়টা হচ্ছে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেসের নয়। বিষয়টা হচ্ছে সনাতন ধর্মের যে ঐতিহ্য, সংস্কৃতি, সেটা পশ্চিমবঙ্গে সনাতন মঞ্চের উদ্যোগে গীতা পাঠের যে আয়োজন, সেটা পুনরুদ্ধার করা, পুনঃপ্রতিষ্ঠা করা। এখানে কোনো পার্টির ব্যাপার নেই, রাজনৈতিক ব্যাপার নেই। বিভিন্ন রাজনৈতিক মতাবলম্বী যারা আছেন তারা সকলেই এই গীতা পাঠে যোগদান করতে পারেন। যেটা পশ্চিম
কানায় কানায় পূর্ণ এই মুহূর্তে, আরও লোক আসছেন, কত লোক হবে বলে মনে করছেন?
আসবে। এখানে যে সংস্কৃতিকে আস্তে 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 মাটি চেপা দেওয়ার কাজ করা হয়েছিল, যাকে ভুলিয়ে দেওয়ার কাজ হয়েছিল, সেই ভুলিয়ে দেওয়ার কাজটা বর্তমানে এই যে সাংস্কৃতিক হিন্দু সাংস্কৃতিক মঞ্চ, এই যে আমাদের হিন্দু সংস্কৃতি সুপ্রাচীন, সেটাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করা, পুনর্জাগরিত করার কাজ করা হচ্ছে, যেখানে সর্বধর্মের মানুষ, সর্ববর্ণের মানুষ, সব রাজনৈতিক ধর্মের মানুষ আসতে পারেন।
দেখতে পাচ্ছ প্রত্যেকের মুখে স্লোগান হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
অর্থাৎ রবিবারের সকালে কিন্তু এই মুহূর্তে ধর্মতলা চত্বর, রেড রোড, পুরো জায়গা কিন্তু এই মুহূর্তে বলতে পারো যে গীতা পাঠের তার জন্য তারা কিন্তু প্রত্যেকেই রেড রোডমুখী এবং তাদের মুখে স্লোগান একটাই, হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
আমরা এই মুহূর্তে দেবাঞ্জন তুমি আমাদের সঙ্গে থাকো, আমি একটু এই মুহূর্তে হাওড়া ফেরিঘাটের ছবিটা দেখাবো, কারণ হাওড়া ফেরিঘাট থেকে পার হয়ে অনেকে কিন্তু বাবুঘাটে আসছেন, সেই বাবুঘাট থেকে তারা আবার পায়ে হেঁটে এই গীতা পাঠের আসরে আসবেন। এই মুহূর্তে আমি আপনাদের একটু দেখাবো যে এই মুহূর্তে হাওড়ার ঠিক ছবিটা কিরকম। আপনাদেরকে দেখাই হাওড়ার ছবিটা, হাওড়ার ফেরিঘাটের ছবি। সেখানেও কিন্তু রঙিন ছবি দেখা যাচ্ছে এবং ফেরিঘাটের থেকে ফেরি যখন ছাড়ছে তখন কিন্তু কাসর ঘন্টা বাজিয়ে সেই ফেরিকে একেবারে বাবুঘাটের উদ্দেশ্যে যখন রওনা দিচ্ছে তখন কাসর ঘন্টা বাজানো হচ্ছে। এক অপরূপ অন্য দৃশ্য দেখা যাচ্ছে। শহর কলকাতা থেকে জেলা প্রাণকেন্দ্র প্রত্যেকটি এলাকায় কিন্তু আজ বলা যেতে পারে রঙিন ছবি। এই ছবিগুলো কিন্তু বলে দিচ্ছে যে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে আয়োজন, সেই আয়োজনের রঙিন ছবি।
ঘড়ির কাঁটায় ঠিক সকাল 8টা হাওড়া ফেরিঘাট থেকে ছাড়ে এই লঞ্চ এবং প্রথম এই লঞ্চে চেপে বহু মানুষ তারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন। প্রথমে তারা যাবেন এই লঞ্চে চেপে বাবুঘাট এবং তারপর সেখান থেকে পায়ে হেঁটে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, কারণ সেখানে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। বিভিন্ন জেলা থেকে মানুষজন তারা আসছেন এবং শুধু জেলা কেন, জেলার বাইরে বিভিন্ন রাজ্য থেকে দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন, তারা এই গীতা পাঠে তারা অংশ নেবেন বলে। এবং সাধু সন্তরাও রয়েছেন বিভিন্ন বয়সী মানুষজন, মহিলা, পুরুষ, এমনকি শিশুরাও। এবং প্রত্যেকেই জানাচ্ছেন যে এই গীতা পাঠ সেটাতে অংশ নিতে পেরে তারা কিন্তু নিজেদের অনেকটাই গর্বিত মনে করছেন। এবং আরও অনেকেই জানাচ্ছেন যে হিন্দু জাগরণ অর্থাৎ হিন্দুদের জাগরণের জন্য এই গীতা পাঠটা কিন্তু খুবই জরুরি ছিল এবং যে কারণেই তারা সেই অনুষ্ঠানে অংশ নিতে যাচ্ছেন। জি 24 ঘন্টার জন্য দেবব্রত ঘোষ, হাওড়া।
শ্রীমদ্ ভগবদ গীতার বিভিন্ন শ্লোক, সেই শ্লোক সেখানে বারবার করে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভিন্ন রকমের এই জগৎ সংসার সম্পর্কে তিনি ধারণা দিয়েছেন। কখনো কর্মযোগের কথা বলেছেন, কখনো জ্ঞানযোগের কথা বলেছেন, কখনো ইন্দ্রিয় জয়ের কথা বলেছেন। আর সেই সমস্ত যে শ্লোক, সেই শ্লোকে কিন্তু বারবার করে বলা হয়েছে যে কিভাবে মানুষ তার জীবনের আচরণ করে যাবেন। কিন্তু সেই যে শ্রীমদ্ ভগবদ গীতার যে বিভিন্ন শ্লোক, সেই শ্লোক এইখানে আলোচিত হবে, এখানে সেই শ্লোক পাঠ করা হবে এবং ৫ লক্ষ কণ্ঠে সেই শ্লোক কিন্তু মানুষ পড়বেন। এবং তার আগে শঙ্খধ্বনি, উলুধ্বনিতে মেতে উঠছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। সেই ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরছি।
এটা তো ফার্স্ট একটা পলিটিক্যাল প্রোগ্রাম নেই, ধার্মিক প্রোগ্রাম। এটা भाईचारगी इंसानियत, गीता भाईचारगी सिखाता है, इंसानियत सिखाता है, सेक्रीफाइस सिखाता है। ये सब हम लोग के गीता जो मिलता है, इसीलिए हम लोग आए। और इस देश का वजूद सनातन धर्म जो हुआ है, सनातन नहीं तो ये देश नहीं है, इसीलिए हम लोग सनातन धर्म के साथ आते हैं, सनातन धर्म को मजबूत करने के लिए आए।
গীতা পাঠে আমি হর সময় আসি এখানে, যখন যদি গীতা পাঠ হয় আমি সব জায়গায় যাই। হিন্দু মুসলিম সব ভাই ভাই আপস মে একসঙ্গে থাকে। গীতা পাঠ আমি শুনি, খুব ভালো লাগে। এটা খুব ভালো জিনিস। এটা গীতা মানে কোরআন। আমি এক হাতে কোরআনে ধরি, এক জায়গায় গীতা আমি ধরি, দুজনে আমি হিন্দু মুসলিম সব এক সময়। ये भारत है, या हिंदू मुसलमान सब आपस में भाई भाई है।
স্বয়ং কৃষ্ণ বলেছিল ধর্মযুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ, এখানে কেউ আপন নয় তোমার, তুমি সামিল হবে এবং জয়ী হবে।
ধর্মযুদ্ধ, সনাতনীদের ধর্মযুদ্ধ এক হবার বার্তা।
এই ধর্মযুদ্ধ বলবো না, আমরা বলবো যে সুশাসনের প্রতিষ্ঠা, আমাদের সনাতন ধর্মের মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো আমরা বার করে আনছি জনসমক্ষে।
রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথাগত রায় তিনি কি বলছেন শুনুন।
যে অনুষ্ঠান হচ্ছে এর মাধ্যমে সারা পৃথিবীকে গীতার মাহাত্ম্য জানানো হচ্ছে, বিশেষ করে এই রাজ্যে যেখানে মানুষেরা গত প্রায় 100 বছর ধরে বামপন্থী ভাইরাসে আক্রান্ত হয়ে আছেন, এই গীতা তাদের এই ভাইরাস ছাড়াতে সাহায্য করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।